তো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেইন করতে চলেছি একটি Malayalam crime thriller mystery movie, যার নাম ইরাট্টা, যার অর্থ হল যমজ। তো গল্পের শুরুতে আমরা একটি পুলিশ স্টেশন দেখি, যেখানে কিছুক্ষণের মধ্যেই একটি রাজনৈতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। সেই কারণে চারপাশে প্রস্তুতি চলছিল এবং বিভিন্ন পুলিশ অফিসাররা উপস্থিত ছিল। আর স্টেশনের বাইরে অফিসার সতীশ গোটা পরিস্থিতির উপর নজর রাখছিলেন। আর স্টেশনের ভিতরে ছিল চারজন অফিসার, বিনোদ, জন, বিনিশ এবং সন্দীপ। তাদের সঙ্গে স্টেশনে ছিল সাবু নামের এক ড্রাগ ক্রিমিনাল। এদিকে স্টেশনের পাশেই দুটি বাচ্চা ক্রিকেট খেলছিল, আর খেলার সময় তাদের বলটি স্টেশনের কম্পাউন্ডে ঢুকে যায়, আর তারা সেটি আনতে ভিতরে প্রবেশ করে। ঠিক তখনই স্টেশনের ভেতর থেকে গুলির শব্দ শোনা যায়। এক মুহূর্তের জন্য সবাই থমকে যায় এবং পরের মুহূর্তেই স্টেশনের দিকে দৌড়ে যায়, আর সেখানে গিয়ে দেখে অফিসার বিনোদ রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছেন। এদিকে এসিপি প্রমোদ হাসপাতালে ভর্তি ছিলেন, আর টিভিতে তিনি তার স্ত্রী শ্রীজা এবং মেয়েকে দেখতে পান, যারা একটি সিঙ্গিং শোতে অংশগ্রহণ করেছে। এখানে আমরা জানতে পারি প্রমোদ অতিরিক্ত মদ্যপান এবং প্রতিদিন ঝগড়া করার কারণে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছে এবং তার মেয়েকেও সঙ্গে নিয়ে গেছে। এদিকে প্রমোদ স্টেশন থেকে ফোন পায় এবং জানতে পারে যে অফিসার বিনোদ মারা গেছেন, তাই সে দ্রুত স্টেশনে পৌঁছায় এবং এখানেই একটি বিশাল টুইস্ট সামনে আসে। বিনোদ এবং প্রমোদ ছিল যমজ ভাই, দুজনের চেহারা হুবহু একরকম ছিল। এখন ঘটনার সময় স্টেশনে যে তিনজন অফিসার উপস্থিত ছিল, প্রথম সন্দেহের তীর তাদের দিকেই যায়, কারণ তাদের মধ্যেই একজন হয়তো বিনোদকে হত্যা করেছে। আর আমরা জানতে পারি এর আগেও এই তিনজন অফিসারের সঙ্গে বিনোদের প্রচুর ঝগড়া হয়েছে, কারণ বিনোদ ছিল খুব রাগী এবং একগুঁয়ে প্রকৃতির পুলিশ অফিসার, যিনি কোনো কিছু না ভেবেই ঝামেলায় জড়িয়ে পড়তেন। এখন তিনজন অফিসার বলতে শুরু করে কেন তাদের সঙ্গে বিনোদের দ্বন্দ্ব ছিল। প্রথমে জন বলেন যে এক রাতে বিনোদ জনের আত্মীয়ের বাড়িতে ইনভেস্টিগেশনের নামে থেকে গিয়েছিল বিনোদ, কিন্তু তখন বাড়িতে একমাত্র একটি মেয়ে ছিল, আর তার স্বামী তখন বাড়িতে ছিল না। আর বিনোদের মহিলাদের প্রতি খারাপ নজর ছিল, আর সবাই জানত যে সে মহিলাদের প্রতি সম্মানজনক দৃষ্টিভঙ্গি রাখে না। এবার সন্দীপ তার গল্প বলতে শুরু করে। সে জানায় একদিন বিনোদ বিনা অনুমতিতে সন্দীপের মেয়েকে স্কুল থেকে পিক করে বাড়ি নিয়ে আসে। এই ঘটনার জন্য সন্দীপ ও বিনোদের মধ্যে ঝগড়া হয়, কারণ যারা বিনোদকে চিনত তারা সবাই জানত যে বিনোদের মেয়েদের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন। এবার অফিসার বিনিশ তার গল্প শোনায়। এক রাতে সে এবং বিনোদ একটি হোটেলে ছিলেন। সেখানে হোটেলে কাজ করা এক ছেলেটির সঙ্গে এক কাপলের ঝগড়া হয়। ঝগড়া থামানোর জন্য বিনিশ ও বিনোদ দুজনেই এগিয়ে যায়, কিন্তু বিনোদের বক্তব্য মেয়েটির এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, তাই ওর কোনোরকম সম্পর্কে যাওয়া উচিত নয়। তাই সেই কারণে বিনোদ তাদের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে এবং সেই মেয়েটির বয়ফ্রেন্ডকে মারধর করতে শুরু করে। এই ঘটনায় রেগে গিয়ে সেই মেয়েটি একটি কাচের বোতল দিয়ে বিনোদকে আঘাত করতে যায়, কিন্তু ভুলবশত সেটি হোটেল কর্মচারীর গায়ে লাগে এবং সে গুরুতর আহত হয়। এরপর বিনিশ ছেলেটিকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তখনই তার মনে পড়ে সেই মেয়েটির বয়ফ্রেন্ড তো আমাদের সঙ্গেই এখানে এসেছিল, তাহলে এর মানে বিনোদ এখন সেই মেয়েটির সঙ্গে হোটেলে একা আছে। বিনিশ তখনই হোটেলে চলে আসে, যেখানে সে দেখে বিনোদ নেশাগ্রস্ত অবস্থায় সেই মেয়েটির রেপ করেছে। এই দেখে বিনিশ প্রচণ্ড রেগে যায়, কিন্তু সে কিছু করতে পারে না। এবার এসিপি সবিতা প্রশ্ন করে, যদি সেই মহিলার সঙ্গে এত বড় অন্যায় হয়েছিল তাহলে সে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেনি কেন? বিনিশের কাছে এই প্রশ্নের কোনো শক্তিশালী উত্তর ছিল না, তবে সে অনুমান করে যে সমাজ তার চরিত্র নিয়ে কি ভাববে, এই ভয়ে হয়তো সে কোনো আইনি ব্যবস্থা নেয়নি। এরপর সবিতা অফিসার সতীশকে প্রশ্ন করে, বিনোদ ও প্রমোদ দুইজনেই ভাই, কিন্তু তাদের সম্পর্ক কেমন ছিল? তখন আমরা জানতে পারি যে এই দুই ভাইয়ের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। প্রমোদের স্ত্রী সৃজা তাকে ছেড়ে চলে যায় এবং ওরা আলাদা থাকতে শুরু করে। এটি সেই সময়ের ঘটনা যখন প্রমোদ প্রথমবার গ্রাম থেকে তার পরিবারকে শহরে নিয়ে আসে। তখন প্রমোদ একটি মিথ্যা কথা ছড়িয়ে দেয় যে তার স্ত্রী নিখোঁজ। এই কারণে সব অফিসাররা তাকে খুঁজতে শুরু করে। প্রমোদের স্ত্রী ও মেয়েকে খুঁজে পায়। তখন তার স্ত্রী তার সঙ্গে ফিরে আসতে অস্বীকার করে, কারণ তখন প্রমোদ প্রচণ্ড মদ্যপান করত এবং প্রতিদিন তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করত। ঠিক সেই সময়ে বিনোদ প্রমোদের মেয়ের জন্য কিছু খেলনা নিয়ে যায় এবং তখনই প্রমোদের স্ত্রী বিনোদকে একটা গোপন কথা জানায়, আর সেটা প্রমোদ জানতে পারে। আসলে তার স্ত্রী কাউকে বলেনি যে তার স্বামী বেঁচে আছে বা মৃত, কারণ সে চাইত না যে কেউ জানুক প্রমোদই তার স্বামী। এটি জানার পর প্রমোদ ও বিনোদের মধ্যে তীব্র ঝগড়া শুরু হয়। সে বিনোদের জিজ্ঞেস করে, তুমি আমার অনুমতি ছাড়া কেন আমার স্ত্রীর সঙ্গে দেখা করতে গেলে? এই ঘটনার পর থেকেই দুই ভাইয়ের মধ্যে তীব্র দূরত্ব তৈরি হয় এবং তারা প্রায়শই ঝগড়ায় জড়িয়ে পড়ত। এরপর গল্প আমাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যায়। সেখানে আমরা দেখতে পাই বিনোদ ও প্রমোদ ছোটবেলায় কেমন ছিল, এবং এখানে আমরা জানতে পারি যে তাদের বাবা ছিলেন একজন পুলিশ অফিসার, আর তার চরিত্রও খুবই খারাপ ছিল এবং সে সবসময় মদ্যপান করে নিজের স্ত্রীকে মারধর করত। এই নির্যাতনে বিরক্ত হয়ে ওদের মা সেই গ্রামে আলাদা থাকার সিদ্ধান্ত নেন, কিন্তু তখন তার স্বামী জোর করে বিনোদকে নিজের কাছে রেখে দেয় এবং প্রমোদ ও তার মাকে আলাদা করে দেয়। এদিকে বিনোদ তার বাবার সব নির্যাতন সহ্য করছিল এবং ধীরে ধীরে তার মতোই হয়ে উঠছিল। সে তার বাবার কাছ থেকেই এসব জিনিস শিখেছিল, কিন্তু যখন সে তার মা ও প্রমোদের সঙ্গে থাকার জন্য পালিয়ে যেতে চায়, তখন সে জানতে পারে যে তার মা ও প্রমোদ তাকে না জানিয়ে গ্রাম ছেড়ে চলে গেছে। এই কারণে তার মনের মধ্যে তার মা ও ভাইয়ের প্রতি প্রচণ্ড রাগ জমে যায়, আর তার বাবা মেয়েদের প্রতি অত্যন্ত কুৎসিত নজরে দেখত।
এমনকি সে ছোট মেয়েদের সঙ্গেও খারাপ কিছু করার চেষ্টা করত। আর একদিন সে একটি মেয়ের সঙ্গে জোর করে খারাপ কিছু করতে চেয়েছিল, কিন্তু তার পরিবারের লোকেরা তাকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে। এই পুরো ঘটনা বিনোদ নিজের চোখের সামনে দেখেছিল। এখান থেকে আমরা বুঝতে পারি যে বিনোদের চরিত্র প্রায় তার বাবার মতোই হয়ে গিয়েছিল, আর তার মায়ের ও ভাইয়ের প্রতি রাগ এবং ছোটবেলা থেকে তার বাবার খারাপ কাজগুলো দেখা, এসবই তাকে একজন নিষ্ঠুর মানুষ বানিয়ে তোলে। এবার গল্প আবার বর্তমান সময়ে ফিরে আসে। এবার মালিনী নামে একজন পুলিশের কাছে আসে। সে নিজেকে বিনোদের প্রেমিকা বলে পরিচয় দেয়। সে জানায় সে ও বিনোদ একে অপরকে ভালোবাসত। তখন এসিপি সবিতা তাকে জিজ্ঞাসা করে, তোমার কারও ওপর সন্দেহ আছে? মালিনী উত্তর দেয়, আমার কারও ওপর সন্দেহ নেই, কিন্তু আমি জানি যে প্রমোদ বিনোদকে একদমই পছন্দ করত না, সে বরং তাকে নিজের শত্রু মনে করত। এই কারণে আবার সন্দেহের তীর প্রমোদের দিকে চলে যায়। তখন আমরা জানতে পারি যে বিনোদ মালিনীকে তার স্বামীর অত্যাচার থেকে বাঁচিয়েছিল। তার স্বামী প্রতিদিন তাকে মারধর করত। এরপর বিনোদ মালিনীর যত্ন নেয় এবং তাকে নিজের সঙ্গে থাকার জন্য জায়গা দেয়। এবার মালিনী বিনোদের জীবনে আসার পর বিনোদ অনেক বদলে গিয়েছিল এবং তার স্বভাব শান্ত হয়ে যাচ্ছিল। এখন প্রমোদ সবিতার কাছে যায় এবং বলে, আমি স্বীকার করি যে আমার এবং আমার ভাইয়ের একদম বনিবনা ছিল না, কিন্তু তার মৃত্যুর কারণে আমিও বাকিদের মতোই বড় ধাক্কা পেয়েছি। আমি জানি এটি কঠিন, কিন্তু আমাকেও এই তদন্তে অংশ নিতে দিন। আমি আমার ভাইয়ের হত্যাকারীকে খুঁজে বের করতে চাই। এরপর প্রমোদকেও তদন্তে যোগ দেওয়ার অনুমতি দেওয়া হয়। প্রথমেই সে স্টেশনের সিসিটিভি ফুটেজ চেক করে। সেখানে সে লক্ষ্য করে যে গুলি চলার কিছু সময় আগে জেলে থাকা সেই আসামি অর্থাৎ মাদক চোরাচালানকারী নিখোঁজ ছিল, কিন্তু সে গেল কোথায়? তাই প্রমোদ সত্য জানার জন্য সাবুকে কড়াভাবে সত্যিটা জিজ্ঞাসা করে। তখন সে স্বীকার করে যে সে জেলের তালার চাবি পেয়েছিল, যার সাহায্যে সে দরজা খুলে স্টোররুমে লুকিয়ে পড়ে। কিন্তু যখন সে গুলির শব্দ শোনে তখন ভয়ে সে আবার তার সেলে ফিরে আসে এবং দরজা বন্ধ করে দেয় যাতে সন্দেহ তার ওপর না আসে। এরপর জানা যায় যে যে রিভলভার দিয়ে বিনোদের মৃত্যু হয়েছিল সেটি আসলে বিনিশের ছিল। বিনিশ তখন বলে, আমি বাথরুমে যাওয়ার আগে আমার রিভলভারটি টেবিলে রেখে গিয়েছিলাম, কিন্তু যখন ফিরে এলাম তখন ঘটনাটি ঘটেই গিয়েছিল। এখন সবাই ভাবতে থাকে বিনোদকে আসলে কে হত্যা করল। ঠিক তখনই প্রমোদ এসে জানায় বিনোদের হত্যা হয়নি, সে নিজেই নিজের জীবন নিয়েছে। সবাই অবাক হয়ে জিজ্ঞাসা করে, তোমার কাছে এর কি প্রমাণ আছে? তখন প্রমোদ স্টেশনের বাইরে খেলা করা দুই শিশুকে স্টেশনের ভেতরে নিয়ে আসে। তাদের মধ্যে একজন বল কুড়াতে কম্পাউন্ডের ভেতরে গিয়েছিল এবং সে নিজে দেখেছে বিনোদ তিনটি গুলি চালিয়ে নিজেকে হত্যা করেছে। এখন বড় প্রশ্ন ওঠে, বিনোদ এমন কাজ করল কেন?
এটি খুঁজে বের করতে গিয়ে প্রমোদ জানতে পারে যে বিনোদ মৃত্যুর আগে একটি সিঙ্গিং শো দেখছিল, আর প্রমোদও হাসপাতালে তার ফোনে সেই শো চালিয়ে দেখছিল। এরপর প্রমোদ তার ফোনে সেই শোটি চালিয়ে বিনিশের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, এই মেয়েটি কি সেই মেয়ে যার সঙ্গে সেই রাতে বিনোদ হোটেলে অন্যায় করেছিল? বিনিশ তখন হ্যাঁ বলে। এটি শোনামাত্র প্রমোদের পায়ের নিচের মাটি সরে যায় এবং সে বুঝতে পারে যে বিনোদ সেই রাতে তারই মেয়ে শ্বেতার সঙ্গে অন্যায় করেছিল। আর বিনোদ যখন শো দেখছিল তখন সে তার বৌদিকে টিভিতে দেখে বুঝতে পারে যে তার ভাইজি শ্বেতা সেই শোতে গান গাইছে, কিন্তু যখন সে বুঝতে পারে যে শ্বেতাই সেই মেয়ে যার সঙ্গে সে সেই রাতে নেশাগ্রস্ত অবস্থায় অন্যায় করেছিল, তখন সে এই ধাক্কা সহ্য করতে পারেনি। এই কলঙ্কের সঙ্গে এক মুহূর্তও বাঁচা তার পক্ষে অসম্ভব হয়ে উঠেছিল, যার ফলে সে নিজের জীবন শেষ করে দেয়। এভাবেই বিনোদের হত্যার রহস্য সমাধান হয়ে যায়। কেস সমাধান করে প্রমোদ বাড়ি ফিরে আসে, যেখানে তার স্ত্রী সৃজা তাকে ফোন করে জানায় যে শ্বেতা বাড়ি ফিরছে এবং সে এবার তাকে তার বাবার সম্পর্কে সত্যটা জানাবে, কারণ অবশেষে হয়তো সে তাকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু প্রমোদ রেগে গিয়ে বলে, তুমি এটা করবে না, তুমি একদম তাকে জানাবে না যে তার বাবাকে। এটা বলেই সে রাগের মাথায় ফোন ছুঁড়ে ফেলে। অর্থাৎ যে ব্যক্তি এত বছর পর তার মেয়েকে দেখতে চেয়েছিল, তার সম্পর্কে জানাতে চেয়েছিল, সে এখন আর এটা করতে পারবে না। আসলে যদি শ্বেতা জানতে পারে যে তার বাবাকে, এবং যখন সে তাকে দেখবে তখন সে ভাববে যে তার বাবাই তার সঙ্গে অন্যায় করেছিল, কারণ বিনোদ এবং প্রমোদ ছিলেন যমজ ভাই, তাদের চেহারা একদম একরকম ছিল। আর যদি তা নাও হয় তবুও সে বুঝতে পারবে যে তার নিজের কাকাই তার সঙ্গে অন্যায় করেছিল। এটি তার জীবনের সবচেয়ে বড় ট্রমা হয়ে উঠবে। এইসব ভেবে প্রমোদ সিদ্ধান্ত নেয় যে সে আর কখনো তার মেয়ে শ্বেতা বা তার স্ত্রী সৃজার সামনে আসবে না, এবং এই ঘটনার সঙ্গে এই মুভি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল ইরাট্টা সিনেমার গল্প। এখানে আমরা দেখি প্রমোদকে নিজের অজান্তে তার ভাই বিনোদের পাপ, তাদের বাবার করা ভুল এবং তার নিজের স্ত্রী সৃজার প্রতি করা ভুলগুলোর শাস্তি ভোগ করতে হয়। আসলে কর্মফল থেকে কেউ পালাতে পারে না, তুমি যাই করো না কেন তা একদিন ঘুরে তোমার কাছেই ফিরে আসে। আশা করি আপনাদের এই মালায়ালাম মুভিটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।